শুধু রক্ত নয়, রাজ্যে অঙ্গদানেরও চিন্তা ভাবনা করা হচ্ছে। ইতিমধ্যে কিডনি প্রতিস্থাপন হয়েছে, লিভার প্রতিস্থাপনেরও ব্যবস্থা করা হচ্ছে। রাজধানীর মহানাম অঙ্গন আশ্রমে রক্তদান শিবিরে একথা বললেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
রাজধানীর বনমালীপুর মহানাম অঙ্গনের প্রতিষ্ঠা দিবসে রক্তদান শিবির করা হয়। এবছর 44তম প্রতিষ্ঠা দিবসে রক্তদান শিবির করা হয়। রবিবার মহানাম অঙ্গন আশ্রমেই হয় রক্তদান শিবির। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা, পুর নিগমের mayor Dipak Majumdar, mayor in corporator Ratna Dutta, Mahanam সম্প্রদায়ের সর্বভারতীয় সভাপতি শ্রীমৎ উপাসক বন্ধু ব্রহ্মচারী মহারাজ, ত্রিপুরা মহানাম সেবক সংঘের সম্পাদক সুদীপ কুমার রায় সহ অন্যান্যরা। শিবিরে আলোচনা করতে গিয়ে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বলেন, শুধু রক্ত নয়, রাজ্যে অঙ্গদানেরও চিন্তা ভাবনা করা হচ্ছে। ইতিমধ্যে কিডনি প্রতিস্থাপন হয়েছে, লিভার প্রতিস্থাপনের ব্যবস্থা করা হচ্ছে। তিনি বলেন, কম বয়সী ছেলে মেয়েদের মধ্যেও এইচআইভি সংক্রমণ হচ্ছে। মুখ্যমন্ত্রী এদিন মহানাম অঙ্গন আশ্রম সহ এমন ধর্মীয় প্রতিষ্ঠানগুলির কাছে আহ্বান রাখেন নেশা ও কুপ্রথার বিরুদ্ধে জনজাগরণ গড়ে তোলার।
এই অনুষ্ঠানে যে যারা রক্তদান করতে এসেছেন তাদেরকে আমি ধন্যবাদ দেব। এই রক্তদানের মাধ্যমে আমরা একটা মেসেজ দেওয়া হচ্ছে, এই ধরনের যে ইনস্টিটিউশনগুলো আছে, এই ধরনের যে মন্দিরগুলো আছে, এই ধরনের ফিলান্থ্রপিক কাজ যেহেতু করছে, ওগুলো তাদের জন্য উদ্বুদ্ধ হবে। রক্তের তো কোনো সাবস্টিটিউশন কিছু নেই, সাবস্টিটিউট নেই, রক্ত রক্ত তারাই দিতে হবে। ভগবান যেমন ভাবেই করা যায়, তুমি বানাতে পারবে না, আমার একটু স্মরণ করতে হবে। এবং এই শরীর থেকে আজকে আমরা শুধু রক্তদান না, আমরা আগামী দিন আমরা এখানে অঙ্গদানেরও চিন্তা ভাবনা করছি। অলরেডি কিডনি ট্রান্সপ্লান্ট এখানে হয়েছে, প্রায় 4 জন পেশেন্ট সুস্থ আছে এখানে, লিভার ট্রান্সপ্লান্টের আমরা ব্যবস্থা করছি।
এই দিন রক্তদান শিবির ঘিরে রক্তদাতাদের মধ্যে ব্যাপক উৎসাহ লক্ষ্য করা যায়। Bureau report, news today.